একজন বাবা কত বড় নিজের আপন মেয়েকে হোটেলের মধ্যে ঢুকাইয়া বলে আজকে তুই আমার মেয়ে না তুই আমার স্ত্রীর মতো আমি কি মিথ্যা বলছি তোমরা ফেসবুকের গোলামেরা দেখো না এগুলো করোনায় দেখো নাই বাবায় করোনায় আক্রান্ত হয়ে গেল ছেলেরা শিক্ষিত ছেলে অন্যের টাকা দিয়ে এরপরে কয় লাস্টারে রাস্তায় ফালাই দিয়ে রাস্তায় ফালাই দিয়েছিস দরজা জানালা লক করে দিছে বাবার লাশটা কুত্তায় খাইলো না জানাজা হইল জানালা খুলে দেখাও নেই ভালো করে ইতিহাস বলিস এই করোনার সময়ে তাকাইয়া দেখছ শত শত করোনার লাশ আমার দেশের প্রশাসন পুলিশ আর আমার দেশের কাঁধে নিয়া গোসল করাইয়া কাফন পরাইয়া করোনার লাশগুলো দাফন করেছে জানাজা পড়েছেন ইতিহাস ভুলে যাইও না শত শত করোনার লাশ কবরে রাখলো একজন হুজুরেও করোনায় মরে না তিনটা দুর্বলতা যাদের মধ্যে নাই তাদের থেকে সাহায্য চাইতে দেরি পাইতে দেরি না কয়টা দুর্বলতা নাই এক নাম্বার যার পেছনে টান নাই নাম্বার দুই যার অভাব নাই নাম্বার তিন যার স্বার্থ নাই এই তিন গুণে গুণান্বিত ব্যক্তিদের কাছে চাইলেই দেরি নেই পেয়ে যাবে এবার দেখেন তো পৃথিবীতেই তিন গুণ সারা কে আছে পিছনে টান নাই এমন কোন মানুষ আছে আমারে সামনে আগাই স্ত্রী বলে টাকা দাও সন্তান বলে দাও মা বাবাই বলে দাও তাহলে আমি যত আগাইতে চাই পেছনে টান আছে না নাই বলেন আচ্ছা নাম্বার দুই অভাব নাই একজন মানুষ দেখান তো পৃথিবীতে কার অভাব নাই বরং যে যত টাকার মালিক তার অভাব তত বেশি গরিবের অভাব একশো টাকায় সমাধান কোটিপতি লক্ষ টাকায় সমাধান হয় না কথা ঠিক নি বড় লোকের বাড়ি আছে পাঁচতালা রংপুর এর মন বলে না বাড়ি আরো লাগবে গরিব একটা খেরের করে থাই কাউ কোনো পেরেছানি নাই দুনিয়াতে অভাব ছাড়া কোনো মানুষ নাই তিন নম্বরে দেখো এই জমিনে একজন মানুষ আছে কিনা যার স্বার্থ নাই এই রংপুরের মানুষেরা বলো কার স্বার্থ না পীর সাহেব যারা এগুলো কোনো স্বার্থ নাই কথা বলেন না কেন মানে আরো বেশি স্বার্থের বাড়ি বানায় ঠিক আমি দুইজন মানুষ পাইছি স্বার্থ নেই কয়জন দেখেন তো আপনার যুক্তিতে অ্যান্সার দেয় কি দুইটা লোক পাইছি স্বার্থ একজন আমার আম্মা যান একজন আমার বলে না ঠিক কিন্তু সোনার বাংলায় যা দেখলাম এই দুইজনও স্বার্থপর কেমনে স্বার্থপর এটা বুঝার জন্য ইন্ডিয়া যাওয়া লাগবে না সোনার বাংলা কমপ্লিট আমাকে দেখাই দিছে মা বাবা থানায় গিয়া মামলা করে সন্তানের বিরুদ্ধে কি স্বার্থ মা বাবা সন্তানের রাতের ঘুমে জবাই করে প্রমাণ নাই আবার সন্তান মা বাবাকে জবাই করে একজন বাবা কত বড় বেইমান নিজের আপন মেয়েকে হোটেলের মধ্যে ঢুকাইয়া বলে আজকে তুই আমার মেয়ে না তুই আমার স্ত্রীর মতো আরো জোরে বলো আমি কি মিথ্যা বলছি তোমরা ফেসবুকের গোলামেরা দেখো না এগুলো করোনায় দেখো নাই বাবায় করোনায় আক্রান্ত হয়ে গেল ছেলেরা শিক্ষিত ছেলে অন্যের টাকা দিয়ে এরপরে কয় লাস্টারে রাস্তায় ফলায় দিয়ে রাস্তায় ফালায় দরজা জানালা লক করে দিছে বাবার লাশটা কুত্তায় খাইলো না জানাজা হইল জানালা খুলে দেখাও নাই ভালো করে ইতিহাস ভুলিস্টারে বুমিন এই করোনার সময় তাকাইয়া দেখছ শত শত করোনার লাশ আমার দেশের প্রশাসন পুলিশ কাঁধে গোসল করাইয়া কাফন পরাইয়া করোনার লাশগুলো দাফন করেছে জানাজা পড়েছেন ইতিহাস ভুলে যাইও না শত শত করোনার লাশ কবরে রাখলো একজন হুজুরেও করোনায় মরে না বানায় বলছি বলতে এখন কানে ধরে উঠবো আর বসবো বানায় বলেছি পৃথিবীতে নিঃস্বার্থ একজন মানুষ পাওয়া যাবে ওলামায় আহলে হক এদের কোনো স্বার্থ নেই এই মেয়ে আমি যে তোমারে পাউদুরিয়া বুঝাইতেছি তোমার টাকায় আমি চলি তুমি আমার টাকায় চলো তা তোমারে পাউদুরিয়া বুঝাই কেন কুত্তাও এরম দোরায় না আমরা যেরকম দোড়াই তোমারে বারোটা মাস পাগলের মতো হয়ে গিস। আলেমরা দরায় পীর সাহেবরা দৌড়ায় তাবলি গলারা করে জুমার দিন খতিবরা দরায় বেতন কত মসজিদের ইমামের সর্বোচ্চ দশ হাজার পনেরো হাজার গ্রামে পাঁচ সাত হাজার ছয় মাস বাকি ঠিক নি আপনি সরকারি চাকরি করেন বেতন কত কয় বাইশ হাজার টেবিলের তলে কত কয় বেয়াল্লিশ খাইয়াও শান্তি গরম লাল পতাকা রাস্তায় খাড়া একা কি ও তাই মানব বন্ধন করি বিষয় সরকারের গদিতে আগুন জ্বালাবো কেন কয় স্কেল বাড়াইলে দিবে নাইলে আগুন সরকারের দেখাইয়া সরকারের বিরোধিতা করে করে না ইমামের বেতন পাঁচ হাজার ছয় মাস বাকি কোনোদিন ইমাম সাহেব জুমার মেম্বারে বৈশা বলে নাই বেতনটা এক তারিখ দাও স্কেল বাড়াও না হয় আসর থেকে সুদাগুলো উল্টা ভরুন বলছে কোন ইমাম অথচ আপনার ঘরে সন্তান কম হুজুরের ঘরে সন্তান বেশি কারণ আপনি সন্তান কমানোর ট্যাবলেট খেয়েছে আমরা আলেমরা ট্যাবলেট খাই না নবী নিষেধ করেছেন ওই ঘরের মাইয়া বিয়া করবি যেই বংশে সন্তান বেশি হয় আপনার ঘরে সন্তান কম আপনি তো স্লোগান লাগায় রাখছেন ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো আর আমরা আল্লাহর নবীর হাতি শুনে ওই ঘরের মেয়ে বিয়া করার চেষ্টা করি যেই ভংশে সন্তান বেশি হবে কারণ আমার মায়ার নবী গর্ব করে বলেছেন কেমতে আমার উন্মত বেশি হবে আমি গর্বের সাথে জান্নাতে যাব আচ্ছা আপনারা যেই সন্তান কমানোর ট্যাবলেট খাইলেন জ্ঞানীরা বলেন তো বাংলাদেশে সংখ্যা কি পরিমাণ কমছে এখন বাড়ছে সত্য কথা বলতে বলছি না কি জনসংখ্যা কম না বেশি সব আমরা হুজুরেরা বাড়াইছি তাহলে ট্যাবলেটের অ্যাকশন কই মনে আছে কথা কি শুরুতে বলছিলাম মনে নাই আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছু হয় না জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি जिंदगी में बंदगी तू कर नहीं ज़िंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी है ओ अला कारमा बोनेरा हो जुगो ও পর্দানালেনের আম্মা জানেরা ও বাবাজীরা কয় দিন আর দুনিয়ায় বাহাদুরী করব সার্থনাই অভাব নাই পিছনে টান নাই দুনিয়াতে কেউ নাই তবে এই তিনটা গুণে গুণান্বিত জ্ঞানী আছেন তিনি একজন আমার আল্লাহ আরো জোরে বলেন

বয়ান শুনাইলাম তোমারে একবারও কিন্তু বলি নাই সব স্কুল কলেজ বাদ দিয়ামতো হুজুর হও বলছি তাবলিগে না গেলে জাহান নামে যাবা বলছি বলি না আমি কৌমি মাদ্রাসার সন্তান কমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যেতে হবে আমি একবারও বলি নাই আমি পাস করলি টুবি মাথায় দিলাম একবারও বলি না তুমিও পাস করলি মাথায় দাও না দিলে জাহান নামে যাই ও বাবারা যুবকেরা ভালো করে বুঝো আমি তোমাকে তুমি চাকরি করো ব্যবসা করো স্কুল কলেজে পড়ো বাধা নাই ওখানে পড়ো দোয়া করে গেলাম ডাক্তার হও দোয়া করি ইঞ্জিনিয়ার হও দোয়া করি প্রফেসর হও দোয়া করি তবে একটা অনুরোধ বেয়াদব হইবা না তোমার ব্যবহারে যেন কোনো আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন খবরদার এলাকার কোনো মুরব্বিরা কষ্ট না পায় অযুবক বাবারা তোমার মতো যুবক এখনো আছে স্কুলে কলেজে পড়ে পাঁচবেলার নামাজ পড়ে আছে না নাই তোমার আল্লাহ বিবেক দিছে চিন্তা করো তুমি কেন নামাজটা পড়তে পারবা না আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো তোমার মতো প্যান্ট টাই লাগায় দাঁড়ি কাইটা যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না এই টুপির কারণে মাথা গরম দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় লম্বা জামা পরার কারণে শরীরটা গরম লাগে কম বুঝি না এরপরও কেন নামাজ সারি না বেপর্দায় চলি না একমাত্র কারণ আমার আল্লাহর কোরআন সত্য কোনো মিথ্যা নাই আছে দেড় হাজার বছর পর্যন্ত কত অপচেষ্টা বেইমানেরা করলো একটা ভুল বের করার জন্য কেউ পারে নাই বরং বহু বিতর্মী ভুল বের করতে গিয়া নিজে মুসলমান হয়ে গেছে ওই আল্লাহর কোরআন সত্য বলো যুবকেরা ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি জাহান্নামের বয়ান আসেনি মিথ্যা সত্য কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বলেছেন ইন্না আল লাফি নাইম ওয়া ইন্না ফুজ্জারা লাফি জাহান্নাম নেকামুল ওয়ালারা জান্নাতের পথিক যারা গুনাহ করবে অন্যায় করবে তারা জাহান্নামের পথিক জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও কোরআনে বলেছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার জাহান্নামটা কেমন ভয়ংকর গুনাগারের জন্য আল্লাহ তাও তাআলা كرسن وَيْلٌ لِّكُلِّ هُمَزَةٍ لُّمَزَةٍ الَّذِي جَمَعَ مَالًا وَعَدَّدًا يَحْسَبُ أَنَّ مَالَهُ أَخْلَدَهُ كَلَّا لَيُنبَذَنَّ فِي الْحُطَمَةِ وَمَا أَدْرَاكَ مَا الْحُطَمَةُ نَارُ اللَّهِ الموت

হাসরের ময়দানটা এত ভয়ঙ্কর হবে আম্মা জানা বলেন ইয়া আল্লাহ কেমন ভয়ঙ্কর নবী বলেন এই জমিনটা হবে কেয়ামতের মাঠ এই জমিন আল্লাহ পাক আদালত কায়েম করবেন সূর্যটা মাথার উপরে চলে আসবে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে ও রংপুরের মুসলমানেরা সূর্যের গরমে আর সহ্য করতে পারো না রে মুমি ওই সূর্যটা বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য দিনে ছিল রাতে নাই তারপরও গরম লাগে এসির বাতাসটাও ঠান্ডা বের হয় না ঘরে ঘরে এসিটা দুর্বল হয়ে যাইতেছে এই সূর্যটা মাথার উপরে আসলে কি উপায় হবে জানো না রে মমিন আমার নবীর কোনো গুণা নাই সেই নবী পর্যন্ত কান্না করেন সূর্যের গরম অপরদিকে জাহান নামের আওয়াজ নবীদের কোনো গুণা নাই তারা বয়ে কান্না শুরু করবেন মূসা নবী কাঁদবেন ঈসা নবী কাঁদবেন ইব্রাহিম নবী কাঁদবেন এভাবে কান্না করে বেকার আর হয়ে যাবেন তারা উম্মতেরা সুপারিশের জন্য দৌড়াবে বলবে আমরা পারব না চলে যাও আম্মা জানা এসা বলেন উম্মতেরা সর্বশেষ কি করবে নবী বলেন সব শেষে আমাকে তালাশ করা শুরু করবে ওই হাসরের ময়দানে নবী আপনাকে কোথায় পাবে নবী বলেন আমি থাকবো আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে শেষ কান্নার অবস্থায় আমি কান্না করে বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও আমার একটা উম্মত জাহান নামে যেন না যায় আল্লাহ বলবে নবী আপনার উম্মত আপনি বেছে বেছে জান্নাতের দরওয়াজার দিকে নিয়ে যান আমি আমার উম্মত গুলোকে বেছে বেছে বের করব আম্মা জান আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ হাজার ও হাজার লাখ ও কোটি মানুষের ভিতরে মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মত আপনার উম্মত বাছাই করবেন কিভাবে নবী বলেন যারা পাঁচবেলার নামাজ বানাইয়া করবে হাসরের ময়দানে অজুর অংশগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী দেখে দেখে তাদের বাছাই করে জান্নাতের পথে নিয়ে যাব। কাউসারের পানি হাউজের থেকে পান করাবো ও যুবকাল্লার গোলাম মনটারে বুঝাও হেদায়তের মালিক আমার আল্লাহ আমি বয়ানের শুরুতেও বলেছিলাম কপাল যদি পুরিয়া যায় নবীজির বয়ানো আবু জাহালের কালে মানুষিব হয় না আর কপাল যদি খুলিয়া যায় নবীরে জবাই করতে আসিয়াও কালেমা ভরে নেয় কপাল যদি পুরিয়া যায় কিছু করার নাই রে বুঝাইও তোমার মতো যুবক হইয়া র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না তুমি কেন পারো না তোমার কপাল পুড়ে গেছে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তোমার মতো যুবক ময়দানে কাজ করে নদীতে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারবা না তোমার কপাল বুঝি পুরিয়া গেল ও মা বোনেরা আপনাদের মতো কত মা এখনো আছে নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে আপনারা কেন পারবেন না ও বাবাজির আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আপনারা কেন পারবেন না আল্লাহর কোরআন কি মিথ্যা মনে করেছেন না আল্লাহর আজাব সহ্য করতে পারবেন আরে শয়তানের ধোকায় পড়ে আছেন এখনো সময় আছে তওবা করে নেন মনে মনে আল্লাহকে ডাকেন আর বলেন আল্লাহ শয়তানের ধোকায় তো গুনা কম করলাম না নামাজ তো কম ছাড়লাম না অন্যের হক তো নষ্ট কম করলাম না জবান দিয়ে গুনা করে জবানটারে না পাক করলাম হাত না পাক চোখ না পাক আয় আল্লাহ আজকে থেকে তওবার নিয়ত করলাম আর কোনদিন নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দিব না ওলামায় আহলে হকের পরি পরামর্শ নিয়ে নবীজির সুন্নত অনুযায়ী চলবো নিয়ত যদি কারো খাতি হয়ে থাকে তওবা করার মতো আল্লাহ যদি কবুল করেন আপনার অন্তর যদি পরিচ্ছন্ন তওবার নিয়ত থাকে খাতি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেন আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نسألك رزاك والجنة اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ودير دار مالك गुनाहের বোঝা নিয়া هزيم কত ওলামাই কেরাম কত মুরব্বী হাজি সাহ ব্যবসায়ী চাকরিজীবী আমার কলিজার কত যুবক ছাত্ররা পর্দার আড়ালে মা বোনেরা কাউকে খালি ফিরাইয়া দিয়েন না মেহরবানি করে আমাদের সকলের গুনাগুলো দয়া করে মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ মাহফিল কবুল মাদ্রাসা কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান দানিদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বোনদের আবেদা বানায় গুলো গুলো কবুল করে নেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার নামাজি বানায়া দেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন করেন আয় আল্লাহ প্রবাসে যারা হেফাজত করেন ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত দান করেন ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন প্রশাসনিকভাবে যারা কাজ করে জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন হিংসা দূর করে খ্লাস দান করেন আমাদের জীবনকে শান্তির জীবন বানায় দেন নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ আমাদের মা আমাদের বাবা যাদের দুনিয়ায় নাই অন্ধকার কবর থেকে দোয়া চা আয়া আল্লাহ সবার কবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা সুস্থতার নেহামত দান করে সবাইকে দিনদার বানায় দেন নবীজির মোহাব্বতে দোয়া কবুল করে নেন অসল্লল্লাহতা আলা আলা খাই খান্দিহি মোহাম্মদুয়া আলীহি ওয়া আজমাইন আমিন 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 রহামাতিকা ইয়া আরহাম আর রহিমিন সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন